শাপলা ফুলের অনেক কিছু খাওয়া যায়। আমরা গ্রামে বাস করি তো আমাদের কিন্তু চারিপাশে অনেক শাপলা। তবে এই সুন্দর শাপলাটার ফুলটার চপ খেতে দারুণ লাগে। কিভাবে তৈরি করতে হয় আপনারা দেখে নিন। এত স্বাদের খাবারটা যদি না খান তাহলে মিস করবেন। আমি দেখিয়ে দিই কিভাবে তৈরি করবেন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
অনেকগুলো শাপলা তুলে এনেছি, আর এর থেকে এই নীল নীল যেগুলো এটা দিয়েই আমি চপটা তৈরি করব। সাদাটায় ততটা বেশি ভালো হয় না, আমার কাছে মনে হয় এই নীল ফুলেই বেশি সুন্দর লাগে খেতে। তো আমি এই নীল ফুলগুলো সব আলাদা করে নিব, আর সবগুলো আলাদা করে নিলাম। সবগুলো নিলাম না, আমি যতটুকু করব ততটুকু নিলাম। আর এই পাশের যে সবুজ একটা পাপড়ি থাকে এটা ফেলে দিচ্ছি, কারণ ওটা একটু শক্ত থাকে, ওটা দিলে কুচিয়ে নিতে হয়। তো আমি এই আস্ত পাপড়ি দিয়েই করব, এই জন্য আমি ওটা ফেলে দিয়েছি। তো ভিতরে হলুদটাও ফেলে দিলাম, পাশে সবগুলো এভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিলাম। আমি এক হাতে ভিডিও করছি তো এজন্য এক হাতেই আমি পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আমি সবগুলো এভাবে কিন্তু ছাড়িয়ে নিই, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা যদি না খান তাহলে মিস করবেন। সবগুলো নিয়ে নিয়েছি, দেখেন আমি ভিতরে সবগুলো ফেলে দিয়েছি এই হলুদ অংশটা। আর এটা দিয়ে কিন্তু ভালো লাগে, তবে এটাতে বেশি ভালো লাগে। তো এখন আমি কিন্তু ধুয়ে নেব, না ধুলেও চলে, কারণ এটা জলে থাকে তো কোনো ময়লাই থাকে না ভিতরের অংশটা। তো একটু ধুয়ে নিলাম, ধুয়ে আলাদা পাত্রে নিয়ে নিলাম। আর আলাদা একটা পাত্র নিয়েছি যাতে আমি বেটার তৈরি করব। আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, সবটুকু আমার কিন্তু লাগবে না, অর্ধেকটা হলেই হয়ে যাবে যে পাপড়িগুলো নিয়েছি তাতে। তো আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর বেটে রাখা জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম এক চামচের মতো, আর হাফ চামচের মতন গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। একটু মিশিয়ে নিলাম হাত দিয়ে সুন্দরভাবে। এখন আমি জল দিয়ে সুন্দরভাবে একটা বেটার তৈরি করি। একসাথে দিব না, বারবার করে আমি বেটারটা তৈরি করব না, খুব বেশি তরল করা যাবে না তো, কারণ আমি এই পাপড়িটা মাখিয়ে মাখিয়ে তো চপটা তৈরি করব। যেভাবে আপনারা চপ তৈরি করেন সেভাবেই এই বেটারটা তৈরি করতে হবে। আর একটু জল দিয়ে দিলাম, তো আবারও জল দিয়ে আমি সুন্দরভাবে বেটারটা তৈরি করে নিলাম। দেখেন বেটারটা তৈরি হয়েছে। আর আমি একটা শুকনো জাল দিয়ে দিলাম, আপনারা কাঁচা জালও দিতে পারেন। তো আমি একটা শুকনো জাল দিয়ে এই বেটারটা রেডি করে নিলাম। তো বেটারটা কিন্তু আমার রেডি হয়ে গেল। তো রেখে দিলাম এক পাশে। আর কড়াইটা আমি উনুনে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না। খুবই সুন্দর এই চপটা খেতে আমার মুখে যেন জল এসে যাচ্ছে খেতে, মানে খুব মুচমুচে হয় খেতে, দারুণ লাগে। আপনারা না খেলে কিন্তু মিস করবেন। আমি বেটারের ভিতরে এখন এই শাপলার পাপড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে শাপলার পাপড়িগুলো এই বেটারের ভিতরে জড়িয়ে নেব। এদিকে আমার তেলটা গরম হতে থাকছে, তো আমি সুন্দরভাবে জড়িয়ে নিলাম পাপড়ি দিয়ে, সুন্দরভাবে জড়িয়ে নিলাম। দেখেন এবার আমি এই পাপড়িগুলো কিছু অংশ দিয়ে দিয়ে এবার চপগুলো তৈরি করে নেব। দেখেন এভাবে দিলাম, খুব বড় বা পুর করে দেবেন না, তাহলে মচমচেটা অতটা বেশি ভালো হবে না। এভাবে দেবেন তাহলে খুবই সুন্দর হবে। তো এভাবে কিন্তু আমি চারটে পাঁচটা করে দিলাম। আপনার কড়াইটা যদি একটু চেতনা ধরনের থাকেন তাহলে আপনি অনেকগুলো একসাথে, মানে একবারে অনেকগুলো দিতে পারেন। আমার কড়াইটা একটু গভীর তো, তো আমি একটু কম কম করে ভেজে নিই। আর খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না, অল্প তেলে এটা হয়ে যায়। তো আমি এভাবে উল্টিয়ে দিলাম, আর উল্টিয়ে দিয়ে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি জোরে ভাজা যাবে না, মানে জাল করা যাবে না। আমি কাটে করি তো আমার পরিমাণ মতন জালটা দিয়ে কিন্তু আমি ভেজে নিলাম। আপনারা যদি গ্যাসে করেন তাহলে সেভাবে আপনারা ভেজে নেবেন। আর ভাজা হয়ে গেল, দেখেন উঠিয়ে নিলাম। খুবই মুচমুচে হয়েছিল খেতে, কি বলবো, পরে বয়স দিচ্ছি তো তাই বলতে পারছি। আবারও সবগুলো দিয়ে আমি কিন্তু চপগুলো তৈরি করে নিলাম। আবার একইভাবে কিন্তু কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। দেখেন তো চপগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতে যে কি মজা হয়েছে কি বলবো, খুবই ক্রিস্পি হয়েছে। আপনারা যদি এভাবে বাড়ির পাশে থাকা শাপলা ফুলের পাপড়ি দিয়ে চপ না খান তাহলে কিন্তু মিস করবেন। এখন থাকতে থাকতেই শাপলা ফুলের চপটা খেয়ে নিন। সুন্দর ফুলের শাপলা শাপলার ফুলের চপটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের কাছে, আমাকে সহযোগিতা করুন আপনাদের সঙ্গে চলার জন্য।